আমাদের বাংলাদেশের আলোচিত একজন বক্তা আবু ত্বহা আদনান, বউ থেকে তার সংসার বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। স্বামী স্ত্রীর সম্পর্কে অনেক কাদা সুরাসুরি হয়েছে, সেটা পারিবারিক ব্যাপার। এমনকি গোটা বাংলাদেশে অনেক বেশি আলোচিত হয়েছে। তো এটা নিয়ে পত্র পত্রিকা, media, face the people, live, এই সেই কত কিছু হয়ে গেল। স্ত্রীরা স্বামীর কথা এমনভাবে উঠতে হবে, বসতে হবে, আমি যা বলবো তাই, যদি এক চুলে দিক সেদিক হয় তাহলে তালাক দিয়ে রেখে দেব। তার এই বক্তব্যটা শোনার পরে আমার মাথার মধ্যে প্রশ্ন এসেছিল, উনি যে ভাষায় কথা বললেন যে স্বামী তার স্ত্রী স্বামীর কথার একটু এদিক সেদিক করলে তালাক দিয়ে রেখে দেবে, এই ভাষাটা এটা কোরআন সুন্নাহর ভাষা নয়। সংসার থেকে ঝগড়া কেমনে বন্ধ হয় দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন জিলাইন, নারীদেরকে আল্লাহ তাআলা বক্র হাড় দ্বারা তৈরি করেছেন, তাদের স্বভাবের মধ্যে কিছুটা বক্রতা থাকবেই। ইদা আকমতাহা কাসারতাহা, বেশি সোজা যদি করতে চাও তাহলে কিন্তু ভেঙে ফেলবে। ওয়া ইদা ইসতামতাতা বিহা ইসতামতাতা বিহা ওয়া ফিহা ইওয়াজুন, যদি নারী কিনে সুখের সংসার করতে চাও তার বক্রতাটাকে মেনে নিয়েই চলতে হবে। যদি বলেন সুবহানাল্লাহ। যখন দেখবেন যে স্ত্রী একটু এদিক সেদিক করে, আপনি বুঝে নেবেন আল্লাহ ওকে তৈরি করছেন এইভাবে। সুতরাং ও মিজাজ খারাপ হয়ে গেলে আপনি মিজাজ খারাপ করবেন না, মাথার মধ্যে ঢুকাই নেবেন এটা ওরও কোনো দোষ নাই, আল্লাহ ওরে বানাইছে এমনি। এটা যদি আপনার মাথার মধ্যে ঢুকান আর ঝগড়া হবে? আর যদি বলেন ঝগড়া হবে না, ঝগড়া হবে না। আর যদি বলেন না আমি যা বলবো সে তাই শুনতে হবে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, ডান কাতে বলতে ডান কাতে চলে যাবে, বাম বললে বামে চলে যাবে, এরকম যদি কেউ মাতবুরি করে সংসার টিকবে? সংসার টিকবে না। আমাদের বাংলাদেশের আলোচিত একজন বক্তা আবু ত্বহা আদনান গুম ঘটনায় বাংলাদেশে অনেক পরিচিত হয়ে পেয়েছে। কয়েকদিন আগে বউ থেকে তার সংসার বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, স্বামী স্ত্রীর সম্পর্কে অনেক কাদা সুরাসুরি হয়েছে, সেটা পারিবারিক ব্যাপার। তো পারিবারিক ব্যাপার এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমরা শুধু দোয়া করব আল্লাহর কাছে যে আল্লাহ পাক যেন সকলের সংসারে সুখ এবং সমৃদ্ধি দান করেন। তার সাথে স্বামী স্ত্রীর এই ঝগড়া, এই বিবাদ এমনকি গোটা বাংলাদেশে অনেক বেশি আলোচিত হয়েছে। তো এটা নিয়ে পত্র পত্রিকা, media, face the people, live, এই সেই কত কিছু হয়ে গেল। সেগুলোও বলতে চাই না। বলতে চাই এই পয়েন্টে যে এই ঘটনার কিছুদিন আগে অনলাইন সোশ্যাল মিডিয়াতে আমার সামনে তার একটা বক্তব্য এসেছিল। সেই বক্তব্যের মধ্যে তিনি বলতেছিলেন যে স্ত্রীরা স্বামীর কথা এমনভাবে উঠতে হবে, বসতে হবে, আমি যা বলবো তাই, যদি এক চুলে দিক সেদিক হয় তাহলে তালাক দিয়ে রেখে দেব।
তার এই বক্তব্যটা শোনার পরে আমার মাথার মধ্যে প্রশ্ন এসেছিল, উনি যে ভাষায় কথা বললেন যে স্বামী তার স্ত্রী স্বামীর কথার একটু এদিক সেদিক করলে তালাক দিয়ে রেখে দেবে, এই ভাষাটা এটা কোরআন সুন্নাহর ভাষা নয়, এটা আবেগী কথা, এটা কোরআনের কথা নয়, এটা হাদিসের কথা নয়, এটা আবেগের কথা। হাদিস কোরআন কি বলেছে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রী থাকার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের অংশগুলো, দিনগুলোকে, সপ্তাহের দিনগুলোকে ভাগ করে করে এক স্ত্রীকে সময় দিতেন। যার ভাগে যে সময়টা পড়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাগে সময়টা কাটাতেন। একবার উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হুজুরের থাকার ডেট পড়েছে, তিনি তার ঘরে অবস্থান করছিলেন। এমন সময় অন্য একটা সতীনের ঘর থেকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছোট্ট একটা কাচের পিয়ালার মধ্যে সামান্য কিছু হাদিয়া দেওয়া হলো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন যে আমার স্বামী আমার ঘরে এসেছে, এখন আমার বন্টন, আমি তার সেবা করব, আমি তার খেদমত করব, এই সময় আমার সতীন কেন হাদিয়া পাঠিয়েছে? রাগে গুসায় ক্ষিপ্ত হয়ে ছোট্ট পিয়ালাটা আছাড় মেরে ভেঙে ফেলেছেন হুজুরের সামনে। একটু ঠান্ডা মাথায় শোনেন, কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের। আল্লাহ নবীর সামনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিয়ালাটা আছাড় মেরে ভেঙে ফেলেছেন। স্বামী হিসেবে রসুলের অবস্থানটাকে লক্ষ্য করেন। মা আয়েশা পরবর্তী প্রশংসা করে বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই আচরণে সামান্যতম বিরক্ত বোধ করলেন না, রাগ হলেন না, আমাকে গালিও দিলেন না। আবার আমার সাথে যেন আমার সতীনের সম্পর্ক নষ্ট না হয়, হুবহু একটা পেয়ালা কিনে আমার সতীনের বাড়িতে তিনি পাঠিয়ে দিলেন। একদিক থেকে তিনি আমার সাথে আমার আত্মমর্যাদা রক্ষা করলেন, আমার গায়রতকে তিনি মূল্যায়ন করলেন, অন্য দিক থেকে তিনি ধৈর্য ধারণ করে বিশ্ববাসীকে শিখিয়ে দিলেন শুধুমাত্র শরীয়তে চার বিবাহ জায়েজ আছে এই কথা শুনে লাভ দেওয়ার কোনো সুযোগ নাই। চার বিবাহ জায়েজ আছে তার জন্য যেই ব্যক্তি হুজুরের মতো ইনসাফ করতে পারবে। কথা ঠিক না ব্যাঠিক জোরে বলেন। আপনি এক বিবাহ করার উপযুক্ত তো আপনি নন, এক বউর হক আপনি আদায় করতে পারেন না, আর মাসালা খুঁজে বেড়ান চার বিবাহ জায়েজ আছে, চার বিবাহ আমি করে ফেলব। আশ্চর্যের ব্যাপার, এই সমাজে যাদের চার বিবাহ করা দরকার তারা করে না, আর যত প্রকারের মূর্খ মানুষ আছে সব এখানে একটা সেখানে একটা, গ্রামে গিয়ে একটা, শহরে গিয়ে একটা।